আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি মহান রাব্বুল আলমিনের অশেষ রহমতে ভালো আছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি থ্রু থিক অ্যান্ড থিন, এই ফ্রেজটির অর্থ হচ্ছে সুখে দুঃখে অথবা বিপদে আপদে। তাহলে আমরা জানলাম থ্রু থিক অ্যান্ড থিন এই ফ্রেজটির অর্থ হচ্ছে সুখে দুঃখে অথবা বিপদে আপদে। তাহলে এখন সে আমাকে বিপদে আপদে সাহায্য করে অথবা তিনি আমাকে বিপদে আপদে সাহায্য করেন বা তিনি আমাকে আপদে বিপদে সাহায্য করেন, এই বাক্যটির ইংরেজি হবে He helps me through thick and thin. তাহলে আমরা জানলাম সে আমাকে বিপদে আপদে সাহায্য করে অথবা তিনি আমাকে আপদে বিপদে সাহায্য করেন, এই বাক্যটির ইংরেজি হবে He helps me through thick and thin. প্রিয় শিক্ষার্থী বন্ধু, এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনার প্রতি বিশেষভাবে অনুরোধ রইল। আশা করি আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।